আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Dairy চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকাল এলেই বাঙালির ঘরে যে পিঠার উৎসব শুরু হয় তার রাজা দুধ পুলি। আজ আমরা দেখাবো কিভাবে ঘরেই বানাবেন নরম দুধে ভেজা এই ঐতিহ্যবাহী পিঠা। মাত্র কয়েকটি ঘরোয়া উপকরণে তৈরি হবে এমন এক স্বাদ যা আপনাকে ফিরিয়ে নেবে শৈশবের শীতের আসরে। চলুন শুরু করি। প্রথমে তৈরি করে নেব দুধ পুলি পিঠার সেই রাজকীয় পুর। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল কোরানো, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়, দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এরপর সবগুলো উপকরণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এই নারিকেল ও গুড় দুধ মিশিয়ে তৈরি হবে খাঁটি গ্রামের পুর। এইভাবেই ভাজতে ভাজতে পুলি পিঠার যে পুর সেটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার তৈরি করব পুলির নরম খোলস। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ এবং 1 চা চামচ ঘি। ঘি দেওয়ার কারণে পিঠাটা নরম হবে। এরপর পানি যখন গরম হয়ে ফুটতে শুরু করবে সেই গরম পানির মধ্যে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ সুজি। সুজি দেওয়ার কারণে পিঠার খোলসটা আরও বেশি নরম হবে। আর এই চালের গুঁড়ো এইভাবে সিদ্ধ করে নিতে হবে গরম পানির সাথে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নেব এবং চালের গুঁড়ো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার হাতের সাহায্যে চালের গুঁড়ো মুথে নিতে হবে। খুব ভালোভাবে মুথে ডো তৈরি করে নেব। আমি আজকে প্রতিটা পুলি পিঠা হাতে বানাবো। এবার মুথে নেওয়া ডো থেকে ছোট এক টুকরো ডো নেব এবং হাতের সাহায্যে ভাঁজ করে নেব। এভাবে আমি দুই হাতের মাঝখানে গোল করে একটু চ্যাপটা করে নেব এবং এর মধ্যে পুর ভরে অর্ধ চাঁদের মতো পুলি পিঠা তৈরি করে নেব। যদি আপনারা চান তাহলে রুটির মতো একটু মোটা করে রুটির মতো বেলে নেবেন এবং গোল গোল করে শেপ করে কেটে নিয়ে এইভাবে পুলি পিঠা বানাতে পারেন। আমি আজকে হাত দিয়েই পুলি পিঠা বানাচ্ছি। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে অর্ধ চাঁদের মতো পুলি পিঠা তৈরি করে নেব। এটা খুবই সহজ আমার কাছে মনে হচ্ছে, তাই আমি এইভাবেই বানিয়েছি। আসলে কিভাবে বানাবেন এই পছন্দটা সম্পূর্ণ নিজের মধ্যে।
আমি বেশি বড় করে বানিয়ে নি, একটু ছোট ছোট করে পুলি পিঠা তৈরি করেছি। ভিতরে পুরটা আসলে আপনারা কতটুকু খাবেন সেটার উপরে নির্ভর করে সেভাবে দিবেন। এভাবে আমি সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন, সবগুলো পুলি পিঠা হাত দিয়ে তৈরি। এরপর আর একটা পাত্রে দুধ নিব 1 লিটার। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুধ যখন ধীরে ধীরে ফুটতে শুরু করবে তখন এক এক করে সব পুলি পিঠা দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুড়। এবার হবে আসল জাদু। গুড় মিশে যখন দুধের রং সোনালি রং হবে তখন পুলিগুলো ধীরে ধীরে দুধে সিদ্ধ হতে থাকবে। এই পুরো রান্নাটাই যেন এক মিষ্টি ভালোবাসার গল্প। এটা তো শুধু পিঠাই নয়, শীতের স্বাদবন্দি স্মৃতি। গরম দুধে নরম হয়ে যাওয়া পুলি, যার প্রতিটি কামড়ে পাবেন শৈশবের স্মৃতি, দাদির রান্নার স্বাদ আর শীতের মিষ্টি উষ্ণতা। দুধ পুলি শুধু পিঠাই নয়, বাঙালির অনুভূতি। আপনারাও ঘরে বানিয়ে নিন এই শীতের সেরা পিঠা। ভাবুন তো, শীতের সকালে যদি এরকম দুধ পুলি পিঠা হয় তাহলে কি আর বলার কিছু থাকে? এটা যেন এক কথায় অসাধারণ। এ পিঠা সব কিছুকেই হার মানাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন কোনো রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।